আশা করি সকলেই ভালো আছেন। কয়েকজন বন্ধু WhatsApp করে আমাদের প্রশ্ন করছেন যে OPTION TRADING করে একটা মাসিক রোজগার করে সংসার চালানো কি সম্ভব? আমি এই প্রশ্নের উত্তরে জানাই, যদি আপনি মনে করেন যে প্রতিদিন 10 থেকে 20% প্রফিট করবেন, মাসের মধ্যে টাকা দ্বিগুণ করে ফেলবেন, তাহলে আপনি অনুগ্রহ করে অপশান ট্রেডিংয়ে আসবেন না, তাহলে আপনার সমস্ত টাকা লস হয়ে যাবে। আর যদি আপনি মনে করেন যে অপশান ট্রেডিংকে একটা অন্য যে কোনো ব্যবসার মতো মনে করে ব্যবসা হিসাবে কার্যকরী করবেন, ব্যবসায় যেমন একটা মাসিক 5 থেকে 10% প্রফিটের কথা লোকে চিন্তা করে, ঠিক সেইভাবে প্রফিট করার চিন্তা করবেন, তাহলে আপনার পক্ষে OPTION TRADING করুন, কোনো অসুবিধা নেই। যে কোনো ব্যবসা করার জন্য, সবথেকে ছোটো থেকে ছোটো ব্যবসা করার জন্য কিন্তু 5-10 লক্ষ টাকা আজকালকার দিনে কোনো ব্যাপার না, নিশ্চয়ই জানেন আপনারা। আর আজকাল শোনা যায় ছোটোখাটো চাকরির জন্য নাকি 5-10 লক্ষ টাকা ঘুষ দিতে হয়, শোনা যায়, যদিও আমি জানি না যদিও। তো অপশান ট্রেডিংয়ের জন্যে খুব কম ক্যাপিটাল কেন আশা করবেন? অপশান ট্রেডিংয়ের জন্যও কিন্তু যদি এটাকে ব্যবসার মতো করে ব্যবসা করে আপনি সংসার চালানোর জন্য চিন্তা করবেন, তাহলে মিনিমাম ক্যাপিটাল 3 থেকে 5 লক্ষ টাকার, একটু স্ট্যান্ডার্ড হলে অন্তত 10 লক্ষ টাকা হলে ভালো হয়। তাহলে একটা মাসিক রোজগার করে আপনি সংসার চালানোর কথা চিন্তা করতে পারবেন। মাসিক 5 থেকে 10% কিন্তু রোজগারের বেশি আশা করা চলবে না, তার থেকে বেশি আশা করলে বিপদ হতে পারে। নিশ্চয়ই আপনারা আমার উত্তর পেয়ে গেছেন। ট্রেডিং শিখুন, প্রতিদিন 500 থেকে 5000 টাকা রোজগার করুন, কোনো অসুবিধা নেই। ট্রেডিং শিখুন, ট্রেডিং করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।